সূর্য ডোবা একটি চমৎকার বিকেল দেখতে দেখতে জাকির ভাইয়ের সাথে বনশ্রীর দিকে যাচ্ছি। জাকির ভাই ওয়ান্ডারফুল পার্সোনালিটি, নামাজ পড়ে সবসময়, ভালো মানুষ। আজকে সারাদিন কেটে গেল জাকির ভাইয়ের সাথে আমার। এখন একটি সুন্দর বিকেল, তাই না জাকির ভাই? অনেক সুন্দর কিন্তু, ওয়ান্ডারফুল। দেখছেন পরিবেশটা কি রোড, এটা কি জিনিস, রোডটার নাম কি জানি কি? আমরা কি হাতিরঝিল যাবো আবার?
300 ফিট, 300 ফিট আছে।
ও 300 ফিট না, এটা জায়গার নাম তো কুড়িল, হ্যাঁ কুড়িল ঢাকা এলিভেটেড এক্সপ্রেস 300 ফিট। কিন্তু আমরা কি আবার হাতিরঝিল হয়ে যাবো বনশ্রী?
না না, আমরা ডাইরেক্ট সোজা কুড়িল বিশ্ব ডাইরেক্ট সোজা যাবো বনশ্রী।
না। বনশ্রী আজকের পত্রিকার অফিসে গিয়ে আমরা থামবো। ওকে।
মানে কি করলেন এটা রেকর্ড?